মা বলবো বাইরে থাকি মাধ্যমে সঙ্গে আমি দেখা করব মেয়েটার কি আমল যে আমলটার দাঁড়াতে এই মেয়েটা আমার আগে জান্নাতের ভিতরে যাবে কেমন কথা নবীর মেয়ের আগে জান্নাতে যাবে এটা কোনো দিন মেনে নেওয়া যায় নাকি বলেন ফাতিমা বললেন নবী গো আমি এই মেয়েটার সাকে দেখা করব তার সঙ্গে আমি মোলাকাত করব ভাই যাও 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 ও মক্কা তুরিয়ের বিবি নামটা হলো তার জামিলা তার সঙ্গে তুমি দেখা করে আসো হযরতে ফাতিমা চললেন চলে

হজরত লোকমান আলী হসরতাম তার সন্তানদেরকে বললেন ইহফাস আই নাকা ফি বৈতির নাস হে আমার সন্তানেরা তোমরা কি করো তোমাদের নজরকে হিফাজত করো কখন যখন তোমরা একে অপরে অন্যর বাড়িতে তোমরা যাবা তোমাদের নজরটা যাতে হিফাজতে থাকে বলেন তো বন্ধুগণ নজর হেফাজতের আমার দরকার আছে না আমাদের দরকার আছে না মানুষ শত গোনা করে সব বেশি নজরের দ্বারাতে গোনা করে তার মানে আমরা তাকানো অবস্থায় সব বেশি গোনা করি প্রিয় ভাইরা আমার এই জন্য দুনিয়ার মধ্যে কেউ যদি কি করতে পারেন নিজের নজর কি হেফাজত করতে পারেন এই নজর যদি আপনি হেফাজত করেন আল্লাহ রসুল সাল্লা সাল্লা বলেন যারা নিজের নজর যারা নিজের শোক যারা হেফাজত করতে পারবে আল্লাহ তাদেরকে জান্নাতে করে দেবান প্রিয় আমরা নজর হেফাজত করতে পারি বাপ রে বাপ কোনদিন করতে পারি না রাস্তা দিয়ে যাইতে যদি কোনো মেয়ে মানুষ দেখি বাজারে গিয়ে যদি আমরা কোনো মেয়ে মানুষ দেখি কোনো মা বোন যদি আমরা দেখি ভালো একজন মেয়ে মানুষ দেখলেই দেখবেন বারবার বারবার করে নজর করি আছে কিনা বলে নাই গো নজর করা হয় না প্রিয় ভাইরা আমার আমি লম্বা করব না নজরের হেফাজত করেন মাইদেরকে বলবো আপনারাও নিজেরা নিজের নজরকে হেফাজত করেন নজর হেফাজত যদি না করেন কঠিন কেয়ামতের দিনে আল্লাহ আপনাকে আমাকে শাস্তি দিবেন কেমন করে জানেন বন্ধুগণ জেনে রেখে দিবেন মা বোন যারা আছেন কথাগুলো ভালো করে শুনবেন দোকানে যারা আছেন তারাও ওখানে বসে বসে কথাগুলো শুনবেন হাসরের ময়দানে আমার আল্লাহ করবেন কি জানেন একদল পুরুষ মানুষে সুখের ভিতরে আমার আল্লাহ সীসা গলিয়ে গলিয়ে ঢেলে দিবেন সীসা গলে গলে হাসরের ময়দানে একদল পুরুষ মানুষের চোখের ভিতরে আল্লাহ ঢেলে দিবেন ভাই আমার বন্ধুরা আমার সুনারা আপনারা পুস্ত করতে পারেন হুজুর হাসরের ময়দান আমার আল্লাহ কাদেরকে আমার আল্লাহ সিসা গলিয়ে গলিয়ে চোখের ভিতরে ঢেলে দিবেন নবী আমার বললেন জামিলার মধ্যে যারা কি করবে অন্য মেয়ে মানুষের দিকে বারবার বারবার করে তাকায় যেটা তারা নিজের বললা যেটা তারা নিজের স্ত্রী না যেটা তারা নিজের আপন খালা না যেটা তারা আপন মা না এমন যদি কোন মেয়ের দিকে বারবার বারবার করে যদি তাকায় হাসরের ময়দানে আমার আল্লাহ করবেন কি জালেল এই পুরুষটার চোখের ভিতরে আমার আল্লাহ সিসা গলিয়ে গলিয়ে ঢেলে দেবেন ভাই আমার বন্ধুরা আমার শুনারা বাইরে বল করে শুনবে এই কথা যখন নবী আমার বললেন নবীর সাহাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়ে বললেন ওগো নবীজি হঠাৎ করে যদি কোনো মেয়ের দিকে যদি আমাদের নজরটা চলে যায় তাও কি আমার আল্লাহ সিসা গলিয়ে গলিয়ে আমাদের চোখের ভিতরে ঢেলে দিবেন নাকি বাড়েল নবী ডাক দিয়া বললেন ইয়া আলী লা তাতবি নজরা ফা ইন্না লাকা লি উলা জেনে রেখে দিও একটা মেয়ের দিকে তোমরা বারবার বারবার তাকিও না ফা ইন্না লাকা লি কোন মেয়ের দিকে যদি হঠাৎ করে যদি একবার তাকাও আমার আল্লাহ তোমার গুনাহটা করে দিবে কিন্তু বারবার বারবার যদি তাকাও আমার আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করবে না এই আমি আপনাদেরকে বলবো যে কয়েকজন বান্দা আপনারা বসে আছেন পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে ইসির গ্যারান্টি দিতে পারেন আপনার নজরের গ্যারান্টি দিতে পারেন যে নজরের হিফাজত আপনি করেন আমি গ্যারান্টি দিয়ে বলে দই বন্ধ। যে কোন আমল আপনি করবেন যে কোন ইবাদত আপনি করেন আপনার ইবাদত আমার আলদার দরবারে কবুল মঞ্জুর হয়ে যাবে জোরে বলেন না সুবহানাল্লাহ বলবেন নজরের হিফাজত কেমনে করবেন বন্ধু মালিক মারেসি মারেবক্তি বড় হুজুর নজরে কে শুধু পুরুষ মানুষই হেফাজত করবে না আমরাও হেফাজত করব মাইদেরিকা বল বাবা বল হাদিসের ভিতরে পাওয়া যায় নবী একদিন সাহাবা ইকরাম দరికి বললেন ও সাহাবারা আপনারা বলেন তো দেখি পৃথিবীর মধ্যে ছেলেদের মধ্যে কোন এটা সবথেকে বেশি ভালো আমাদের প্রশ্ন জাগে না জামেলের মধ্যে কোন মেয়ে তার সব থেকে বেশি ভালো সব থেকে দামি কোন মেয়ে তার সব থেকে বেশি ভালো নবীর সাহাবারা এক এক জন এক একটা জবাব দেয় কেউ কেউ বললেন ওগো নবীজি দুনিয়ার মধ্যে ওই মেয়েটাই সব থেকে বেশি ভালো যেই মেয়েটিকে গড়ি নিজের স্বামীর খিদমত করে ওই মেয়েটাই সব বেশি ভালো আর একজন ডাক্তার বলে নবীগো জেনেলের মধ্যে ওই মেয়েটাই সব বেশি ভালো সেই মেয়েটা কি করে পাঁচক্ত নামাজ আদায় করে নবী ডাক্তার বলেন না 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 তোমাদের একটা জবাব সঠিক কেউ হয় না সাহাবাই কেরাম করলেন কি দলিল জার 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 মত বাড়িতে চললেন বাড়িতে চলে গেলেন বাড়িতে চলে গিয়ে বন্ধু নবীর মেয়ের জামাই হযরত আলী করলেন কে জালেল নবীর মেয়ে ফাতিমা কে বললেন ও ফাতিমা শোনো নবী কে মুস্ত করেছি জামেলির মধ্যে পৃথিবীর মধ্যে ওই মেয়েটা সব থেকে বেশি ভালো আমরা এক একজন এক এক তো জবাব দিয়েছি আমাদের একটা জবাব সঠিক হয় নাই তোমার কাছে কোনো সঠিক জবাব আছে নাকি বলো হযরতে ফাতেমা ডাক দিয়া বললেন ওগো আমার স্বামী আপনি জান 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 চলে গেল আপনি বাড়ি থেকে নবীন কাছে চলে গেল নবীন কাছে গিয়ে জানিয়ে দে পৃথিবীর মধ্যে জামেলির মধ্যে ওই মেয়েটাই সবথেকে বেশি ভালো সেই মেয়েটাই নিজের চেহারাটা স্বামী বাদ অন্য কোনো পুরুষের সামনে জিন্দগিতে কোনো দিন বের করে নাই ওই মেয়েটাই জমির মধ্যে সব থেকে ভালো এর নজরটা দিয়ে जिंदगीতে তনো দিল স্বামীবাদে অন্য কোন পুরুষের দিকে তাকায় নাই ওই মেটার জমিলার मदरसा ভক্তিকে বেশি বলো বলেন তো বাপজি আমাদের অঞ্চলের মাইয়ারা স্বামীবাদে অন্য কোন পুরুষের দিকে তাকায় কিনা বলেন কথা বলেন তা কই কিনা বলেন বারবার বারবার করতে কই যেটা তার স্বামী না যেটা হয় কি বন্ধদল তার গাওর হয় বসুর হয় মা বনদেরে কা বলবো মাইরা আপনারা নজরটা হেফাজত করেন ও মগন জলি লিখলে বল নবীর সাবি হযরত আলী করলেন কি গেলেন দوره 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 বাড়িতে গেলেন বাড়ি থেকে দوره দوره নবীর দরবারে গিয়ে বললেন ওগো নবীজি আপনি যে প্রশ্নটা করেছিলেন এর জবাবটা পেয়ে গেছি বলে জবাব দেই বলো হযরত আলী নবীকে বললেন নবী গো দুনিয়ার মধ্যে ওই মেয়ে তো সব থেকে বেশি ভালো সেই মেয়েটা কি করে নিজের নজরটা দিয়ে অন্য কোনো পুরুষের দিকে তাকায় না ওই মেয়েটা সব থেকে বেশি ভালো যেই মেয়েটা মেয়েটার চেহারাটা স্বামী বাদ অন্য কোন পুরুষ দেখে না নবী জবাবটা শুনে ডাক দিয়া বলে ও হজরত আলী তোমার জবাবটা শুনে মনে হয় এটা তোমার মুখের কথা না এটা হলো আমার কলিজার টুকরা ফাতিমার জবানের কথা জোরে কন্যা সুবহান আল্লাহ নারী তুমি ভাইরা আমার বন্ধুরা আমার শোনারা লম্বা আমি করবো না মাইদেরি শুধু শুধু এটটই বলবো মাবুল আপনার দেহটা আপনার সেয়রাটা আপনার অমক্তা এটা আপনার স্বামীর জন্য মারো जिंदगीতে কোনোদিন জন এই আমানতের খেয়ানত জন্য করোনা হয় মায়েদেরকে এই কথাগুলো জানা দরকার আছে কিনা বলে প্রিয় ভাইরা এই জন্য আমি অনেক মা আছে আমি দশটা মিনিট নয় আমি পাঁচ মিনিটের ভিতরে আলোচনা চেয়ে দেব শুধু মায়েদেরকে আমি একটা কথাই বলবো বল আপনার যে চেহারা এটা আপনার স্বামীর জন্য আমারত খবরদার জিন্দগিতে আপনি কোনোদিন আমারতের খেয়ানত আপনি করিয়েন না মামনদেরকে আমি লম্ব কথা বলবো না এই জন্যই মামন যদি বেপরদা হয়ে রাস্তা দিয়ে চলে তাহলে অন্য পুরুষ তো নজর করে তাকে আমি ঠিক কিনা বলে পুরুষ মানুষের তো অভ্যাস আছে প্রিয় ভাইয়ের নিজের নসর কে হেফাজত করেন নফস কে কন্ট্রোল করেন আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নফস আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাত হিয়াল মাওয়া আমার আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে দুই কোয়ালিটির মানুষকে আল্লাহ জান্নাত দিবে নাম্বার ওয়ান যারা কঠিন কেয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে গুনাহের কাজকে ছেড়ে দেয় নবী আল্লাহ দুই নম্বরে বললেন যারা দুনিয়ার মধ্যে নিজের নফসকে গুনাহের কাজ থেকে কন্ট্রোল করে রাখে এই দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কঠিন কেয়ামতের দিনে আল্লাহ জান্নাত তাদের ঠিকানা বানিয়ে দিবে এজন্য বন্ধুগণ নিজের নফসকে নফস তো চাইবে রাস্তা দিয়ে মেয়ে গেলে আমরা দেখব নফস তো চাইবে যে আমি অশ্লীল ছবির দিকে আমি তাকাবো নফস তো চাইবে যে আমি নামাজ কোন কোনোদিন আদায় করব না নফসের সাথে যুদ্ধ করা এটাই হলো ইমানদারদের কাম ঠিক কিনা বলেন এজন্য বন্ধুগণ নিজের নফসকে কন্ট্রোল করেন হেফাজত করেন সাহাবায়ে কেরাম দুনিয়ার মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার উদ্দেশ্য একটাই ছিল বন্ধুগণ তারা যেন গুনাহের কাছ থেকে নিজের নফসকে কন্ট্রোল করতে পারে সুতরাং যত মেহনত তারা নফসের উপরে করেছে বন্ধুগণ এজন্য আপনাদেরকে অনুরোধ করব মায়েদেরকে অনুরোধ করব আপনারা নফসের কন্ট্রোল বলেন প্রিয় বাবা বোনেরা প্রিয় আমার বোনেরা আমি আপনাদের কাছে সর্বশেষ একটা কথা বলবো পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে নিজের নফস যদি আপনি কন্ট্রোল করতে পারেন নফস কন্ট্রোল করে আপনি যদি পর্দা মোতাবেক চলতে পারেন আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে পৌঁছে দিবে সুবহানাল্লাহ জোরে করে বলেন আজকে দেখবেন আসছে নাকি জি আজকে দেখবেন প্রিয় বন্ধুগণ আজকে দেখবেন অনেক মা বোনেরা আছে অনেক জায়গাতে গেলে পানি পড়া চায় কয় হুজুর একটু পানি পড়া দেন বলে কেন কই যে আপনার কি কয় স্বামী স্ত্রী ঝগড়া বলেন তো দেখি স্বামী স্ত্রী দুই ঝগড়া বাজে এটা পানি পড়া দে ভালো হবে কথা কর না ভালো হবে এটা এটা কিন্তু ভালো সম্ভব বলেন তো দেখি প্রিয় ভাইরা আমার পানি পড়া দিয়ে কোনোদিন স্বামী স্ত্রীর ঝগড়া ভালো হয় নাকি কবলে কি কোনো সম্ভব না এখন যদি দেয় তাহলে তো ফু দুইটা মাইরেই দেওয়া লাগে ঠিক কিনা বলেন মা বোনদেরকে বলবো মায়েরা আপনাদের কাছে আমি একটা কথাই বলবো আপনি যদি স্বামীর খেদমত করতে চাল। স্বামীকে যদি মানেন আপনি কেমনে মানবেন আমি একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে আমি আলোচনা শেষের দিকে যাব প্রিয় মা বোনেরা আপনারা ভালো করে শুনবেন নবী তার মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একদিন বললেন ফাতিমা তুমি তো জান্নাতের ভিতরে যাবে এটা ফাইনাল তোমাকে আল্লাহ জান্নাতের ভিতরে মেয়েদের সরদারানির বানাবে মেয়েদের নেতৃত্ব দিবে মেয়েদের লিডার থাকবে হজরতে ফাতিমা কিন্তু নবি বললেন ফাতিমা তুমি কি জানো তোমার আগেও একজন মেয়েকে দুনিয়ার মধ্যে ঠিক আমার আল্লাহ তোমার আগে তাকে জান্নাতের ভিতরে পৌঁছে দিবে সুবহান আল্লাহ একটা জোরে করে কোয়া যাব না হযরতে ফাতিমা ডাক দিয়া বললেন ওগো আব্বা জান কোন মেয়েটা আছে যে আমি নবীর আগে আমি নবীর মেয়ের আগে জান্নাতে যাবে নবী ডাক বললেন ও ফাতিমা আল্লাহ যখন তোমাকে জান্নাতের ভিতরে দিবে ওই জান্নাতের ভিতরে যখন তুমি প্রবেশ করবে তুমি যে উটের পিঠে উঠে জান্নাতের ভিতরে প্রবেশ করবে ওই উটের লাগামটা ধরে তুমি যাও যাও চলে যাও অমক কাঠুরিয়ার বিবি নামটা হলো তার জামিলা ওই জামিলা আল্লাহ তোমার আগে উটের লাগামটা ধরিয়ে তাকে আল্লাহ জান্নাতে আগে প্রবেশ করিয়ে দেবে সুভান আল্লাহ একটু জোর করে কওয়া যাব না মা বন্ধুদেরকে বলবো মায়েরা ফাতিমা দেখ দিয়ে বলে মেটার সঙ্গে আমি দেখা করব মেটার কি আমল যে আমল তার দ্বারা দেই এই মেটা আমার আগে জান্নাতের ভিতরে যাবে কেমন কথা নবীর মেটার আগে জান্নাতে যাবে এটা কোন দিল মেনে নেওয়া যায় নাকি বলেন Fatima বললেন নবী গো আমি এই মেটার সাথে দেখা করব তার সঙ্গে আমি ملاقات করব ভাই যাও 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 ও মক্কা ফিরিয়ার বিবি নামটা হলো তার জামিলা তার সঙ্গে তুমি দেখা করে আসো হযরত Fatima সাল্লাল্লাহু চলে গিয়ে কলিম কি জালেল এই কাঠরিয়ার বাড়িতে গিয়ে দরজার গেটে গিয়ে সালাম জানালিল কলিম তো বন্ধুগল আপনি যদি কারো বাড়িতে যান দরজার গেটে গিয়ে সালাম দাও দরকার আছে না নাই কোন আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতাল গায়রা বুয়ুতিকুম হাত্তা তাসতানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা হে পৃথিবীর বান্দারা

বাড়িতে ভূত বোধে মানে বাইব অমনি বাড়িতে বিকে বলে ঠিক কেনা বলেন এটা ইসলামের আদর্শ নয় আজকে যতগুলা মেয়ে ছেলেদের যত গোনা বন্ধুগল আমি ক্ষুদ্র জ্ঞানে রিসার্চ করে যেটা পেয়েছি বন্ধুগল সব এই গুণা হওয়ার এক নম্বর কারণ কারণটা হচ্ছে এটাই আমরা একজন আরেকজনের বাড়িতে গিয়ে আমরা একজন আরেকজনকে সালাম জানাই না বাড়িতে আমরা যে ঢুকি সালাম দিয়ে আমরা প্রবেশ করি না হজরতে ফাতেমা কাঠুরিয়ার বিবি জামেলার বাড়িতে গিয়ে সালাম জানালেন দরজার গেটে গিয়ে সালামটা জানাইলেন সালামটা জানানোর পর কাঠরিয় আর বিবি করি গাড়ি ভিতরে আওয়াজ আসছিল কে বলছেন গো আপনি ফাতিমা ডাক দি বললেন আমি নবীর কন্যা আমি নবীর মেয়ে হসরতে ফাতিমা বন্ধি কাঠোরিয়ার মিমি বললেন কি বলেন কয় আপনার সাথে আমি তো দেখা করব আপনার সাথে আমি তো মোলাকাত করব কাঠোরিয়ার বিবি জামিলা ডাক দিয়া বললেন না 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 আপনি নবীর কন্যা হতে পারেন আপনি নবীর কলিজার টুকরা হতে পারেন কিন্তু না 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 আমার স্বামী বাড়িতে নাই আমার স্বামীর বিনা পারমিশনে আমি আপনার সাথে মোলাকাত করতে পারবো না আপনার আপনার সাথে আমি দেখা করতে পারবো না ও ফাতিমা আপনি বাড়িতে চলে যান আপনি বাড়িতে যান আপনি আগামী কাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আমি পারমিশন নিয়ে রাখবো আপনি আগামী কাল আসলে আপনার সাথে আমি মোলাকাত করব বন্ধ দেখি আমগর দাসের মা বোন কিরকম করব কোনদিন করব আলহামদুলিল্লাহ স্বামী বাড়িতে নাই দেখবেন বাড়িতে নাই যদি ভাই একজন গেছে যাই যদি সালাম দিছে বা ডাক দিছে স্বামী বাড়িতে নাঙ্গর দেশের মা কি করব। আহেল বহেল পান খান চা খান বিড়ি খান সিগারেট খান দেখবেন তারপরে জামেলা বাসছে ঠিক কিনা কর কথা কন নাকি একটু বাড়াই কইছে ঠিক কিনা কর হয় না এমন হয় কিনা বলেন প্রিয় ভাইরা এইজন্য আমি আপনাদের অনুরোধ করব মায়েদেরকে পাকุতে ধরে ধরে বলে দেবো মায়েরা খবরদার আপনার বাড়িতে যদি অন্য পুরুষ যদি আপনার বাড়িতে যায় আপনি স্বামীর বিনা পারমিশনে আপনি তাকে বাড়িতে ঢুকতে দিবেন না এটা হলো ইসলামের আদর্শ আমি লম্বা দূরে যাব না আমি আপনাদেরকে একটা কথাই বলবো মায়েদের কে বলবো যে আপনাদের মর্যাদা আমার আল্লাহ দিয়েছে দিছে কিনা বলেন কোন মা বল যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে মায়েদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে কোন মেয়ে যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে ওই দোয়াটা আল্লাহ কবুল করে সুবহান আল্লাহ একটু জোরে করে বলেন আশা কর যে কয়জন মানুষ আপনারা আছেন বলেন তো দেখি আপনার মা নিজের মা যদি আপনার জন্য দোয়া করে কবুল হয় কিনা বলেন কবুল হয় না কবুল হয় অন্যের দোয়া কোন হুজুর দোয়া কোন পিসসাই এর দোয়া মসজিদের ইমাম সাহেবের দোয়া অমক ব্যক্তির দোয়া তমক ব্যক্তির দোয়া যদি কবুল লা হয় আপনার মা যদি আপনার জন্য একটু দোয়া করে ওই দোয়াটা দেখবেন আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায় সুবহানাল্লাহ করে বলেন প্রিয় ভাইরা আমার এইজন্য আমি সর্বশেষ আপনাদের কাছে একটা নসিহত করব ক্ষেত আছেন আমরা করব করবেন ইনশাআল্লাহ কথা ইনশাল্লাহ তো বল আমি 700 টাকা চাইছিলাম আমার ভাই 500 টাকা দিলেন বল তার মানে সাড়ে দশটা করানোর হলো আমার সাসাই চাল্লা আর একশো টাকা দিলেন এগারোটা করোনার মূল্য হলো তবে বন্ধুগণ আমার একটা আফসোস থাকলো ইনশাল্লাহ বাইশশো টাকা হইলো আমি মনে মনে ভাবছিলাম পঁচিশশো টাকা একটু মিল করব কিন্তু আমার একটা আফসোস থাকলো মায়ের একটা টাকা দান করলো না মায়েদেরকে বলবো বল জামিলা করলে কি জানে হজরত ফাতিমা যখন জামিলাকে কে করলেন কি জানেন ব্যাক করে দিলেন ফাতিমা যখন ফাতিমা কে ব্যাক দিলেন ফাতিমা বাড়িতে চললেন বাড়িতে চলে গিয়ে তারপরের দিন করলেন কি জানেন আবার চললেন জামিলার বাড়িতে চললেন দরজার গিয়ে আবার সালামটা জানাইলো সালামটা জানানোর পর হজরত ফাতিমা সালামটা জানাইলেন জামিলা ডাক দিয়ে বলে ও ফাতিমা আজকে কি তুমি একা একাই আসছো তোমার সঙ্গে কেউ আসছে নাকি বলো বলে ও জানি না আজকে আমি একা না আমার সঙ্গে ছোট্ট একটা বাচ্চা রয়েছে আমার দুধের বাচ্চা রয়েছে জানেরা বললেন ও ফাতিমা আমি তোমার সাথে দেখা করতে পারবো না সাথে আমি দেখা করতে পারব না বললো কেন দেখা করতে পারবেন না জমিলা ডাক্তার বলে ফাতিমা গতকালকে আমার স্বামীর কাছ থেকে আমি তো শুধু তোমার তোমার পারমিশনটা নিয়েছিলাম তোমার সন্তানের পারমিশনটা নেই নাই এই জন্য তো আমি তোমার সঙ্গে বলে করতে পারবো না মেয়েদের একটা শিক্ষা নেওয়া দরকার এই জায়গা থেকে প্রত্যেকটা মা বন্ধুর জানা দরকার পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে নিজের স্বামী পাবে নিজের স্বামীর বিনা পারমিশনে অন্য কোন পুরুষের সাথে বা কোন মহিলার সাথে যেন কোনো দিন দেখা করা না হয় হাই হাই গো কিন্তু আমাদের দেশের মায়েরা পুরুষ মানুষ তো দূরের কথা মহিলা মানুষের সাথে দেখবেন একবার স্বামীর পারমিশন না অত দূরের কথা স্বামী যদি হালা করা বাজারে যায় ইনি একবার গ্রামের বাজার এই মাথার থেকে ওই মাথা একবার সোয়ার দিয়ে ঠিক কিনা কন আছে না আছে না এই ফুলা পানের কয় আছে তার মানে ওরাও দেখে যে নাকি কর বিয়ে না করলে কি হবে ওরাও তো দেখে প্রিয় বন্ধু আমি আল্লাহ আপনা দিকে কিন্তু আমার একটা আফসোস থাকলো মায়েদের কাছ থেকে একটা টাকাও পাইলাম আল্লাহ সবাইকে কবল করবো